মাত্র ৫ মিনিটে রসগোল্লা বানিয়ে দেখাবো। আমি সে শুরুতে দুধটা দিয়ে দিলাম, এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। বলক চলে আসছে, এবার একটু ভিনেগার দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। ছানা হয়ে গেল, এবার এটা নামিয়ে নিব। নামিয়ে নিচ্ছি। আমি যখনই রসগোল্লা বানাই ৫ মিনিটের বেশি সময় লাগে না আমার। যারা একদমই রসগোল্লা পারেন না তারা আমার রেসিপিটা ফলো করতে পারেন। এবার নিংড়িয়ে ভালো করে পানিটা ঝরিয়ে নিচ্ছি। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, ছানার মধ্যে যেন কখনো পানি না থাকে। এই যে আমি ভালো করে পানিটা জড়িয়ে নিলাম। এবার একে একে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি অল্প পরিমাণ একটু সুজি, তারপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু চিনি, এবার দিয়ে দিচ্ছি একটু ময়দা। ভালো করে মেখে একটা ডো বানিয়ে নিতে হবে। এবার ছোট ছোট বল করে মিষ্টির আকার দিয়ে দিচ্ছি। এবার এক বাটি চিনি এবং এক বাটি পানি দিয়ে দিব। পানিটা আমি দিয়ে দিচ্ছি, আগে মেপে রেখেছিলাম এই জন্য। এবার অপেক্ষা করছি চিনিটা গুলে একটা বলক আসার জন্য। বলক চলে আসছে, একে একে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি এবং ৫ মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে ডেকে দিচ্ছি। ফিরে আসলাম ৫ মিনিট পরে। আমি ৫ মিনিটের বেশি রসগোল্লা কখনো জাল দিই না, কারণ রসগোল্লা বেশি জাল দিলে শক্ত হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, একটা রসগোল্লাও নষ্ট হয় নাই। আমি একে একে সব রসগোল্লা এবার তুলে নিচ্ছি একটা বাটিতে। বাটির মধ্যে আগের থেকে চিনি শিরা ছিল, ওই চিনি শিরার মধ্যে আমি তুলে নিচ্ছি, না হলে শক্ত হয়ে যাবে, এজন্য চিনি শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখলেন তো ৫ মিনিটে রসগোল্লা হয়ে গেল, একটা রসগোল্লাও নষ্ট হয়নি, কত সুন্দর হয়েছে। দেখছেন রসগোল্লাগুলো কত বড় হয়েছে, কারণ ছানার পরিমাণ খুবই অল্প ছিল। আমি যখন রসগোল্লা করছিলাম তখনও রসগোল্লা অনেক ছোট ছোট ছিল। এই যে আগুনে পড়ার পরে ফুলে টইটুম্বুর হয়ে গেছে। আমার ভিডিওটি যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওটি নিয়ে কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই করব।